কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত কাছাড় পুলিশের ড্রাগসের বিরুদ্ধে দুটি পৃথক পৃথক সফল অভিযানে শনিবার জব্দ করা হলো একশো পঞ্চাশটি সাবানের বাক্সে লুকিয়ে রাখা এক কেজি নয়শো গ্রাম সন্দেহভাজন হেরোইন কাছাড় পুলিশের এই সফল অভিযানটি চলে ধলাই থানার অন্তর্গত রামপ্রসাদপুর এবং লক্ষ্মীপুর থানার অন্তর্গত বাসকান্দিতে দিনের ভাগে প্রথমটি অভিযান চলে ধলাই থানার অন্তর্গত রামপ্রসাদপুর এলাকায় সেখানে একটি স্কুটির মধ্যে লুকিয়ে রাখা পঞ্চাশটি সাবানের কেসে সম্ভাব্য হেরেনসহ দুই পাচারকারীকে আটক করে ধলাই থানার পুলিশ দ্বিতীয়টি অভিযান চলে শনিবার রাতের ভাগে লক্ষ্মীপুর পুলিশের অভিযানে বাসকান্দি এলাকায় একটি মারুতি জেমিনি গাড়ি থেকে একশোটি সাবানের বাক্সে লুকিয়ে রাখা সম্ভাব্য হেরেন সহ আটক করা হয় চার গাড়িকে কাছার পুলিশের এই পৃথক পৃথক দুই অভিযানে মোট একশো পঞ্চাশটি সাবানের বাক্সে লুকিয়ে রাখা এক কেজি নশো গ্রাম সম্ভাব্য হিরেন সহ আটক করা হয় ছজনকে একটি স্কুটি এবং একটি মারুতি জিমিনি গাড়ি পুলিশ সূত্রে জানা গেছে জব্দকৃত সন্ধ্যাভ্যাজন হেরোইনগুলির বাজার মূল্য আনুমানিক ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে অনুমান করা হচ্ছে